আমরা যে গাছ গরুর হাওয়া এগুলা কিন্তু মানুষ হয়তো আরে, বুঝছেন? এই যে দেখেন ঘাস, এটা দফলা ঘাস, আমাদের আঞ্চলিক ভাষায় দফলা দাম এগুলা বলে আর কি, এক এক এলাকায় এক এক রকম। এই কিছুদিন আগে সাইফুল ভাইয়ের একটা ভিডিওতে দেখছেন না, হেরা কিন্তু এইটা ইয়া কইরা বিসমিল্লাহ এগ্রো মালিক সহজে চিনবেন, এই দেখছিলাম। তারপরে এটা আমার কাছে হাস্যকর মনে হয়েছে যে আরে আমরা দিয়ে এগুলা গরুর হাওয়া এগুলা কেমনে বাইজা মানুষ হাইতাছে বেসন দিয়া, তারপরে বেসনের সাথে এগুলা বড়। আর ভিডিও আপনারা অনেকেই দেখছেন, সাইফুল ভাইয়ের ভিডিওতে কিন্তু এগুলা কিন্তু খাইছে, অনেক এলাকাতে এগুলা খায়, আমরা মূলত এগুলা গরুরে খাওয়াই। এই যে দেখছেন এটা কমলিলতা শাক, বুঝছেন? এটা তিন ধরনের এটার মধ্যে গাছ আছে। এই কমলিলতা কিন্তু বাংলাদেশের এমন কোন জায়গা বাদ নাই যে এগুলা খাইছে না মানুষে। আসসালামু আলাইকুম। বৃষ্টি আসলে সবার জন্য বৃষ্টি বিলাস। আসলে যারা আমরা গরু পালন লালন পালন করি হেরা জানি আসলে বৃষ্টিটা কত বড় একটা বিপজ্জনক ব্যাপার, বুঝছেন? এই যে মনে করেন কি সকাল ধরে বৃষ্টি, ফজর আজানে সারা রাত্রি বৃষ্টি হইছে, আবার সকাল এখন প্রায় এগারোটার মতন মনে বাজে, দশটা এগারোটা, এখনো বৃষ্টি থামতাছে না কোনো রকম ভাবে। যেহেতু আমরা গরু যারা লালন পালন করি হেরা জানি যে বৃষ্টির দিন আইলে কতটা কষ্ট। আসলে আমরা হইলাম গিয়ে মানুষ, আমরা মনে করেন কি হায়া না হায়া থাকতে পারি যেহেতু, আর হেরা হইলো গিয়ে বুয়া পানি, হেরা হাওন আর কথা আছে আগুন, এইটু হেরার কাম, এছাড়া আর কোনো কাম নাই। আমরা মালিকরা কষ্ট করে নিয়ে দিমু, তারা হাইব, বিনিময়ে তারা আমাদের ভালো কিছু উপহার দেয়, নয়তো বা এত কষ্ট আমরা মানুষ বুদ্ধিমান হওয়ার পরে এত কাম হেরা লিয়া করলাম না, আমরা নিজের লিয়ে যতটুকু পরিশ্রম করি গরু পালতে গিয়া আমরা বোধহয় নিজেদের এত যত্ন করি না। তো অত ক্ষেত্রে এদের বেনিফিট ভালো দিকে আমরা করি, নাইলে করলাম না। অনেক অনেকেই মনে করেন কি যে আমার লগে যোগাযোগ করে যে গরু পালাটা বোধহয় আমাদের ভিডিও যারা ইউটিউব ফেসবুকে এসব ধরনের ভিডিও বানা, অনেকেই ভাবে যে হয়তো এটা সুখীন একটা কাজ, আসলে এটার থেকে নিম্ন শ্রেণীর কাজ আর পরিশ্রমের কাজ বাংলাদেশে দ্বিতীয় আর কোনোটা নাই। যে কৃষিকাজের যে একটা পরিশ্রম, এটা বোধহয় বাংলাদেশে আর কোনো কাজের মধ্যে নেই। এটা ঈদ চান মনে করেন কি ঈদের বৈশাখ মাসও বুঝে না, রমজান মাসও বুঝে না, ঝড় বৃষ্টি কিচ্ছুই বুঝে না, বুঝছেন? মনে করেন বিয়াল্লিশ ডিগ্রি রোদ উঠলো এটা বুঝে না, মনে করেন এটার কাজ ঠিকই অনবরত চালাই যাওয়া লাগে। এই যে মনে করেন কি ঘাস কাটছি, মনে আমরা প্রায় এক নৌকা ঘাস কাটি প্রতিদিন, বুঝছেন? আর এখন তো আমাদের মোটামুটি এই গাই গরু বেশিরভাগই, আমাদের কোনো ষাঁড় গরু বর্তমানে নাই। ঈদের বাজার সব ষাঁড় গরু বেচ চালাইছি, এখন যেগুলো আছে সবগুলাই মূলত ইয়া বকনা বাছুর আর একটা গাই আছে, বেশিরভাগই মনে করেন কি এই গাই গরু আর কি।
মানে গাই গরুতে কিন্তু ঘাস বেশি খায়, ষাঁড় গরুতে তেমন একটা বেশি খায় না। যারা মনে করেন কি ষাঁড় গরু পালবেন হেরা মনে করেন কি বন হাওয়ায় মনে করেন পালতে পারবেন, সবসময় যে ঘাস কাটতে হইব তা না। আর যদি আপনি দুধ দুজাত গাই পালেন সেই ক্ষেত্রে কিন্তু আলাদা, আপনার ঘাস না দিলে এটা দুধ দিব না, যতই বন খাওয়াইলে গরু আরো মনে করেন দুধ নষ্ট হয়ে যাবো। যদি প্রতিদিন বন খাওয়ান তিন বেলা তাহলে এটার দুধ আরো নষ্ট হয়ে যাবো। আর যদি এটার ঘাস পর্যাপ্ত পরিমাণ খাওয়াইতেন যত বেশি তত বেশি বেশি মনে করেন কি এটার বেনিফিট, দুধ আরো তত বেশি দিব। আমরা যে ঘাস গরুর হাওয়া এগুলা কিন্তু মানুষ হইতে পারে, বুঝছেন? এই যে দেখেন ঘাস, এটা দফলা ঘাস, আমাদের আঞ্চলিক ভাষায় দফলা দাম এগুলা বলে আর কি, এক এক এলাকায় এক এক রকম। এই কিছুদিন আগে সাইফুল ভাইয়ের একটা ভিডিওতে দেখছেন না, হেরা কিন্তু এইটা ইয়া কইরা বিসমিল্লাহ এগ্রো মালিক সহজে চিনবেন এই লোকে কিন্তু, আমিও তার ভিডিও দেখি, ঠিক আছে, ওনার কাছ থেকে অনেক কিছু শেয়ার আছে। আমি মনে করেন কি ছোট মানুষ, আমি আগে এই ধরনের ভিডিও বানাইতাম না, জানেন, যারা আমার পূর্বের ভিডিও যারা দেখেন তারা জানতেন, আমার পূর্বে আগের চ্যানেলে যারা আমার চিনতেন, আমি কিন্তু এসব এগ্রো রিলেটেড ভিডিও বানাইতাম না। যে আমরা কিন্তু গুরু পালতাম ঠিক, কিন্তু এসব ধরনের ভিডিও বানাইতাম না আর কি, কিছুদিন যাবত শুধু বানাই এগুলা। এই যে এই যে কথাটা বলার জন্য আসছি মূলত, এই যে দফলা গাছগুলা কিন্তু মানুষে ওই যে কিছুদিন আগে সাইফুল ভাই একটা ভিডিওতে দেখলাম যে এগুলা কিন্তু এগুলা বাই জাগাইছে, বুঝছেন? এগুলা ওই ইয়া আছে না কি জানি বলে নামটা আমার ঠিক, বেসন বেসন বৈশাখ ইয়ে আসলে রমজান মাস আসলে এগুলা আমাদের এলাকাতে প্রচলিত। আমাদের এদিকে বড় একটা বাজার আছে, এই বাজারে আমি একবার দেখছিলাম, তারপরে এটা আমার কাছে হাস্যকর মনে হয়েছে যে আরে আমরা দিয়ে এগুলা গরুর হাওয়া এগুলা কেমনে বাইজা মানুষ হাইতাছে বেসন দিয়া, তারপরে বেসনের সাথে এগুলা বড়। আর ভিডিও আপনারা অনেকেই দেখছেন, সাইফুল ভাইয়ের ভিডিওতে কিন্তু এগুলা কিন্তু খাইছে, অনেক এলাকাতে এগুলা খায়, আমরা মূলত এগুলা গরুরে খাওয়াই। এই যে দেখছেন এটা কমলি লতা শাক, বুঝছেন, এটা তিন ধরনের এটার মধ্যে গাছ আছে। এই কমলি লতা কিন্তু বাংলাদেশের এমন কোন জায়গা বাদ নাই যে এগুলা খাইছে না মানুষে, এমন কোন মনে করেন নারী পুরুষ মনে হয় বাদ নাই যে গরুর ঘাসে মানুষ খাইছে না। এটা কিন্তু আমাদের এই দেখছেন যত দূর যায় দেখ এদিকে আপনি যত দূর আপনার শখ যাবে এখানে প্রায় আমাদের দুই কানি হাত, আর হ্যাঁ না আছে প্রায় দুই, আমাদের প্রায় আট দশ কানি হাতের মতন দপলা ঘাস আছে। এগুলো আমরা মূলত গরুরে খাওয়াই। আমাদের এলাকার অনেক মানুষ এগুলা কিন্তু নাইন দানিয়া খায়, ওই যে সান নান দেয়, ডুগার সান বলে আমাদের এলাকার আঞ্চলিক ভাষায়, কোন জেলায় কি বলে তা জানি না, এই ডুগার সান নাইন খায় আর কি আমাদের আঞ্চলিক ভাষায় মানুষরা। এগুলা বেশ মজাদায়ক, আমরাও প্রায় সময় নিয়ে খাই, এরপরে খাইতে খাইতে আমরা অভ্যস্ত হয়েছি গেলে সবসময় খাই না আর কি। আমরা বেশিরভাগ বলতে গেলে গরুরে নিয়ে হাওয়াই প্রতিদিন।
যেটা আমরা করি আর কি। আর এগুলা বেশ মজার একটা হন। এই যে কইলাম না, বাংলাদেশের অনেক এলাকার মানুষ এগুলার হয়, ওই সাইফুল ভাই হয় সারা বাংলাদেশ হয়তো বা ওনার ভিডিও করে দেয় না। এছাড়া আমাদের এলাকার আমাদের গ্রামের অধিকাংশ মানুষ আমাদের দফলার থেকে এগুলা নিয়ে মনে করেন কি, এই যে মনে করেন কি দুপুর বেলা যদি এগুলা দিয়ে ভাত খাওয়া যায়, আপনি সব তরকারি গোস্তু গোস্তুর তরকারি ফেল যাবে এগুলার তরকারির লগে। এগুলা অনেক স্বাদের, এগুলো তো মনে করেন কি কোনো রকম ইয়া নাই, ফরমালিন নাই। এগুলো আপনার চোখের সামনে বড় হইতাছে, এরপরে নিয়ে আপনি খাইতাছেন। এর থেকে পিওর অথেন্টিক বাংলাদেশ আর কই পাবো, যে আনে বাংলাদেশ চুর বাটপারের বাংলাদেশ। মানে মূলত আমরা নৌকালে আসছি ওই গাঙ্গের মাঝখান থেকে বাড়ির কাছাকাছি আর কি। এখনো কিন্তু বৃষ্টি থামে না, ঠিক আছে। আসলে আপনারা যারা এখন বৃষ্টি বিলাস, আসলে বৃষ্টি বিলাস যে কত বড় কষ্টের এটা মানে বুঝতে, এই ভিডিওটা দেখলে কিছুটা অন্তত ধারণা করতে পারবেন, বুঝলেন, যে গ্রাম থাইকা বৃষ্টিটা কত বড় ক্ষতিকর। শহরে এই যে ছাতা নিয়ে ঘুরলে বৃষ্টি বৃষ্টি বিলাস মনে হয়, কিন্তু গ্রামে যারা তাহে এরার জন্য একটু কষ্ট, কেন এটা কাজ করে তা হওয়া লাগে। তবে অতিরিক্ত সবকিছুই মনে করেন কি জীবনের উত্থান প্রত্থান, ঠিক আছে, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। বৃষ্টি তো একটা বেশি হয়ে গেছে, এই জন্য যাই হোক আলহামদুলিল্লাহ যেটা আল্লাহ করে ভালো লেগে, এটাও কিন্তু ভুলা যাইব না, ঠিক আছে। তো অনেক ঘাস না ঘাস নৌকার একটা সুবিধা আছে, ওই পূজা তেমন একটা বাহন লাগে না আর কি, বুঝছেন। আগে যখন ও হেতে থেকে ঘাস কাটতাম তখন কিন্তু দেখতেন অনেক দূর থেকে পূজা বহন করে নেওয়া লাগতো। এখন বেশি না, আমরা বাড়ি আমার থেকে আমার এই যে মনে করেন কি দশ মিনিটের পথ, এরকম হইব সাত আট মিনিট লাগে। এটার ওজন আছে প্রায় মনে করেন কি তিরিশ কেজি বা। তাই এনে আর এক পূজা নিচে, আরো মনে করেন কি এক পূজা নিচে, তাহলে এনো প্রায় না হইলেও সাত সাত মন হইব, ছয় সাত মন কম হইতো না কিন্তু কি আসিস আমার সাত মন হইতো না। হ্যাঁ হ্যাঁ
লইব বৃষ্টিতে ভিজে।
বীজা না মানে অন্য দিনে একটু কম তাই, কিন্তু আলগি দিলে বোঝা যায় এটা কুতুড়ি ওজন আছে, বুঝছেন। তো ছয় সাত মন ইয়া ঘাস, আর ইটা ঘাস মনে করেন কি দিলেও কি হায়ার আলো লগ, আবার এক কান্দা আর এক কান্দা লেদায় সমান। এই ছিল মনে করেন কি বৃষ্টি বিলাস, ঠিক আছে।
মূল কথা হচ্ছে দফলা গাছটি বাইতে আনলে একটা সুবিধা আছে, গাছটি আর কাটন লাগে না, যেমনি আছে এমনি দিলেই গরুতে মনে করেন কি খায়াল, আর কিছু করন লাগে না।
তো
এখন আমরা সব গাছ আইনা মূলত মাছাতে লাই, তারপরে সারাদিন এই গাছগুলারে গরুরে দেই।
কম কম কইরা তারপরে গরুতে সারাদিন মজা করে হায় আর কি। আর যেদিকে সুবিধা আছে একদিক দিয়ে অসুবিধা আছে, সব সুবিধা অসুবিধা মিলে তো জীবন, সব সময় যে সুবিধা থাকবো তা কিন্তু না। এই যে মনে করেন কি বৃষ্টির দিন আইলে একটু কষ্ট বেশি করন লাগে, আবার রোদ উঠলেও একটু বেশি কষ্ট করন লাগে। কষ্ট দুঃখ মিলে ওই জীবন, এইটার নামই ওই গিয়া জীবন। যদি সুখের সবসময় সন্ধান করেন তাইলে কিন্তু এটা জীবন না। বৃষ্টি হইলে একটু অসুবিধা হইলে কি মূলত হাঁটতে চলতে ফিরতে একটু কষ্ট হয়, নয়তো কাজ করাটা তেমন আহামরি কষ্ট লাগে না। তারপরে কোনো জায়গাতে কাজের জন্য গেলে আইতে যাইতে যে একটা পিচ্ছিল, তা তো আমাদের এলাকা তো মাটির এলাকা, আর মাটির কারণে মাটি অনেক পিচ্ছিল মেঘের কারণে। এই যে দেখেন বাইরে প্রচুর ঝুম বৃষ্টি হইতাছে, আর বৃষ্টি কি পরিমাণ উড়তাছে আপনি বুঝেন যে আমার একটা বাছুর মূলত ঘরের ভিতরে থাইকা এটা সর্দি ঠান্ডা কাশি লাগিয়েছে, যেহেতু রোদ উঠে না আর সবকিছু একেবারে ভিজা, এটা দেন নাকি দিয়ে একেবারে ইয়া পড়তাছে আর কি। মানে এটারে পর্যাপ্ত পরিমাণ শুকনা জায়গাত লাহি, তারপরও এটা কি করুম রোদ উড়ে না, তো এই জন্য সবকিছুর সবসময় আমি গোয়াল ঘর পরিষ্কার রাখার চেষ্টা করি, তারপরও কেমনে জানি গরুর লোক বালা হয়ে জায়গা তা আল্লাহ বালাই জানে। আর ঘাস কাটতে আইতে আইতে মূলত আজকে প্রায় বেলা একটার মতন বাইজে গেছে গা। তারপরে আমাদের যে গরুর গোবর গুলো আছে এগুলারে মূলত যেখানে আমরা রাখি সেই জায়গাতে এখন ফালানো হয় না, এই জন্য বল দিয়া মূলত বইরা গোবর গুলারে নেওয়া লাগে। বৃষ্টির কারণে মূলত রাস্তাঘাট দিয়ে একেবারে আটাই জানা, মনে করেন কি কাজ কাম তো আমরা না কইরা পারা জানা, এই জন্য সবগুলা গোবরে আমরা মূলত এখানে স্তূপ রাখি, তারপরে আমরা অন্য কাজে ব্যবহার করি, আবার কোনো সময় খেতে দেই আর কোন সময় লাকড়ি করি আর কি।